কাশ্মীরের লোকজন নাকি কিমা বানাবে আমাদের। তাহলে আমি বলতে চাই, কাশ্মীর কি তোদের বাবার? হ্যাঁ, আমার দেশ ভাই, তোদের দেশ যদি তোদের না লাগে তাহলে চলে যা। পৃথিবীর সব থেকে বড় ট্যুরিস্ট ক্যাম্প যদি কিছু হয় সেটা হচ্ছে সোনমার্গ কাশ্মীরে। কতটা ভয়ানক জায়গা এটা ট্যুরিস্টদের জন্য, এটা আমি সব কিছু বলবো ডিটেলসে। যারা কাশ্মীর ট্যুর করছেন তাদেরকে ফ্রি অ্যাডভাইস, যেখানে ইচ্ছা সেখানে যান, সোনমার্গে আসবেন না, ঠিক আছে? আর এখানকার লোক হচ্ছে সব থেকে ভয়ানক লোক।
কাশ্মীরে এসে এই রকম একটা বাজে অভিজ্ঞতা হবে আমরা কখনোই ভাবিনি। ট্যুরিস্টদের সাথে এই রকম ব্যবহার, ছি।
হাই এভরিওয়ান, বৃষ্টিকথার অন্য একটি নতুন ব্লগে তোমাদের আরও একবার বিগ welcome. আজকেও আমি আছি শ্রীনগর। আজকে আমাদের প্ল্যান আছে এখান থেকে সোনমার্গ যাওয়া। তো ওখানে গিয়ে জিরো পয়েন্ট যেটা আছে সেটা ভিউ করবো এবং অন্যান্য যেসব ভিউ পয়েন্টগুলো রয়েছে সেগুলোতেও ভিজিট করব।
তাই দেরি না করে ঝটপট রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম হোটেল থেকে। আজকের গন্তব্যস্থল সোনমার্গ, যার আক্ষরিক অর্থ স্বর্ণময় তৃণভূমি। সোনমার্গ হলো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের গন্ডেরবাল জেলার একটি শৈল শহর। এটি শ্রীনগর শহরের প্রায় নব্বই কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত।
শ্রীনগর থেকে সোনমার্গ মিনিমাম তিন তিন ছ ঘন্টা আসা যাওয়ার সময় লাগে। তো সেরকমভাবে টাইম নিয়ে কিন্তু বেরোতে হবে। যেটা শুনলাম সেটা নাকি জিরো পয়েন্ট নাকি দুপুর দুটোর পরে বন্ধ হয়ে যায়। তো যদি জিরো পয়েন্ট দেখার ইচ্ছা থাকে তাহলে কিন্তু সকাল সকাল মিনিমাম মানে অ্যাটলিস্ট মিনিমাম নটার মধ্যে কিন্তু শ্রীনগর থেকে বেরোতেই হবে। আর শ্রীনগর থেকে লে লাদাখ যাওয়ার পথে কিন্তু সোনমার্গ পড়ে। তো আপনারা যারা শ্রীনগর থেকে ভায়া জজিলা পাস লে বা লাদাখ যান, সোনমার্গ কিন্তু সেই রাস্তায় পড়ে। আর পেহেলগামটা অন্যদিকে আর গুলমার্গটা অন্যদিকে। তো তিনটে কিন্তু পুরোপুরি আলাদা এক একটা পয়েন্ট।
সোনমার্গ অঞ্চলটি সিন্ধু নদীর প্রধান শাখা ঝিলাম নদীর তীরে অবস্থিত একটি উপত্যকা। কাশ্মীর উপত্যকার একটি জনপ্রিয় গন্তব্যস্থল, যা লাদাখের গেটওয়ে নামেও পরিচিত। থাজিওয়াস স্নো হিমবাহ এবং জজিলা এবং দ্রাসের মধ্যে অবস্থিত জিরো পয়েন্টের মতো সেরা ভ্রমণ আকর্ষণও রয়েছে এখানে। তোমরা আগের ভিডিওতে গুলমার্গের অপার সৌন্দর্যের সাক্ষী হতে পেরেছ আমাদের সাথে। আমি বলেইছিলাম কাশ্মীরে আসার বেস্ট ডে ছিল ওটা, আর কাশ্মীরে আসার সবথেকে খারাপ দিন ছিল আজকের দিনটা। তখন কেই বা জানতো এত আনন্দ নিয়ে সোনমার্গের উদ্দেশ্যে যাচ্ছি, সেই যাত্রা হয়ে যাবে বিফলে। এমন কেন বললাম শেষ অবধি দেখো, জানতে পারবে।
এই মাঝখানে একটু নামলাম, সবাই একটু টয়লেট করাচ্ছিল, তো এর অপোজিটে একটা সুন্দর ভিউ পেলাম, তো ওখানেই যাচ্ছি। ঠান্ডা আছে কিন্তু আজকে যেহেতু রোদটা আছে না, ওই জন্য ঠান্ডাটা অতটা মালুম হচ্ছে না। দাঁড়াও তোমাদের অপোজিট দিকে রিভারের ভিউটা দেখাই।
Just wow, just see.
বয়ে চলেছে ঝিলাম নদী। জায়গাটা এত প্রাণবন্ত লাগছে যে আমরা এখানে না থেমে আর থাকতে পারলাম না। এখানে যদি আমাকে একা বসিয়ে রেখে যাওয়া হয় আমি বসে থাকতে পারবো ঘন্টার পর ঘন্টা। তবে গাড়ি থেকে কিন্তু আমি একা নামিনি, এখানে আমরা সবাই নেমেছি। আর এখানটায় এসে সবাই নিজেদের মতো ফটো ভিডিও তুলেছি। তবে এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ ওই যে জিরো পয়েন্টে দুটোর মধ্যে ঢুকতে হবে, এই জন্যই এখান থেকে তাড়াতাড়ি করে আবার বেরিয়ে পড়লাম সেই জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে।
আচ্ছা, তোমরা যখন কাশ্মীরে এসছো তখন তোমাদের কারোর মনে হয়েছে যে কাশ্মীরের লোকজন যদি তোমাদের সাথে খারাপ ব্যবহার করে তখন তোমরা কি করবে? আমি না কখনো ভাবিনি যে কাশ্মীরে এসে এই রকম একটা সিচুয়েশানে আমাদেরকে পড়তে হবে। সব সময় শুনে আসি পাহাড়ের মানুষজন নাকি মাটির মানুষ হয়, আর তার প্রমাণও পেয়েছি বহুবার। আজ কিছু মানুষের জন্য এই ধারণাতে একটু হলেও চিড় খেয়েছে। সবাই বলে কাশ্মীর ট্যুর নাকি মানুষের স্বপ্নের ট্যুর হয়, সত্যিই তাই। অন্তত আমাদের এই তিরিশ জনের কাছে তো তাই ছিল। কাশ্মীরে আসার আগে বাড়ির লোকজন বলে দিয়েছিল যে ওখানে গিয়ে কারোর সাথে যেন তর্ক বিতর্কে যাস না, কোনো ঝামেলা করিস না। কথাটা শুনে একটু হেসে বলেছিলাম, কি যে বলো, ঝামেলা কেন হবে, আমার নিজেরই তো দেশ, এখানেই তো থাকছি, ঝামেলা কেন হবে? তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পারছি কথাটা কেন বলেছিল। শুনেছিলাম ট্যুরিস্ট এরিয়াতে ট্যুরিস্টদের সাথে নাকি খারাপ ব্যবহার করা হয় না। সোনমার্গে এসে এই পুরো ধারণাটাই আমার পাল্টে গেল। সোনমার্গের কিছু মানুষজন আমাদেরকে বলেছে আমাদের ট্যুরিস্টের দরকার নেই, ট্যুরিস্টরা আসা বন্ধ করে দিক, আমরা এটাই চাই। সত্যি কথা বলতে সেই মুহূর্তে মনে হয়েছিল ওই মানুষগুলো আমাদের দেশের মানুষ হতে পারে না। এমন একটা সিচুয়েশন হয়ে গেছিল যে তখন মনে হচ্ছিল এই বোধহয় কিছু একটা হয়ে যাবে। দশ বারো জন আমাদেরকে ঘিরে ফেলেছিল, আমাদেরকে ফিরতে দেওয়া হচ্ছিল না গাড়ির কাছে। আমরা যে গাড়িটা নিয়ে ওখান থেকে ব্যাক করে চলে আসবো সেটাও ওরা করতে দিচ্ছিল না।
আমাদের তিরিশ জনের গ্রুপে আমরা বেশ অনেকজনই মেয়ে ছিলাম, আর বাচ্চারা তো ছিলই সাথে। ওই জন্য একটু আমরা ভয় পেয়ে গেছিলাম ওই সিচুয়েশানটাতে, কারণ ওখানে হুমকি দেওয়া হচ্ছিল আমাদেরকে মেরে ফেলা হবে হ্যানা ত্যানা, এরকম অনেক রকমের হুমকি দেওয়া হচ্ছিলো, মানে গায়ে হাত তুলতে যাবে এইরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছিলো।
সোনমার্গে হোটেল যারা বুক করে না, বুঝতে পেরেছিস, এই সমস্ত হোটেল কিন্তু বুক হয় সোনমার্গে। এইদিকে হোটেল আছে, ওইদিকে হোটেল আছে।
সোনমার্গে আমরা চলে এসেছি, গাড়িটা পার্কও করে ফেলেছি। এই যে গাড়ি নিয়ে কথাবার্তা তখন চলছে, তখনও কিন্তু মেন জিনিসটা ঘটেনি। যার সাথে কথা বলছি, যাকে দেখলেন, সেও কিন্তু তাদের মধ্যেই একজন যারা আমাদেরকে ঘেরাও করেছিল। আমরা একটু সামনের দিকে এসেছি, মানে আমরা মেয়েরা বাচ্চারা সামনের দিকে এসেছিলাম, এই ভিউগুলো একটু দেখছিলাম। আর ছেলেরা তখন ওখানে গাড়ি ঠিক করতে ব্যস্ত ছিল। আমরা যখন সোনমার্গে আসি তখন একটা দশ পনেরো হয়েছে, মানে তখন এনাফ টাইম ছিল জিরো পয়েন্টে যাবার। এবার যেটা আমি বলে রাখি, এখানে কিন্তু অনেক ইউনিয়ন আছে, মানে সব জায়গাতেই হয় যেমন ইউনিয়ন, এখানে কিন্তু ইউনিয়নের ব্যাপার রয়েছে। আমরা তো অত বুঝিনি, আর এর আগে আমরা সোনমার্গে আসিও নি, তাই আমরা গাড়ি থেকে নেমে এদিক ওদিক জিজ্ঞাসা করতে করতে এরকম গাড়ি ঠিক করা শুরু করে দিয়েছিলাম। এবারে ব্যাপারটা যেটা বুঝলাম পরে, যে ওদের ইউনিয়নের কাছে গিয়েই আমাদেরকে গাড়ি বুকটা করতে হতো। এরকম হ্যাপাজার্টলি কাউকে জিজ্ঞাসা করাটা এখানে বিশাল বড় একটা স্ক্যাম, আর আমাদের কাছে হয়ে গেছিলো অপরাধের কারণ।
এখানে গাড়ির জন্য দরদারকরি করতে হয়, গাড়ির দাম কিন্তু উল্টোপাল্টা বলবে, ঠিক আছে? যত কমার চেষ্টা তত কমার চেষ্টা করবে। এরা পার গাড়ি প্রায় এগারো হাজার দুশো টাকা করে বলেছিল, সেটা পার হেড নশো টাকায় করলাম, এর চেয়ে নিচে আর হচ্ছে না। দেখা যাক জিরো পয়েন্ট খোলা থাকে কি না থাকে। যদিও কালকে বরফ দেখেছি, আজকে বরফ দেখার অত ইন্টারেস্ট নেই, বাট তাও সবাই সবাই যখন এত দূর এসছে দেখা যাক কি হয়। সে কাশ্মীরের লোকজন যে এত ফালতু আর বাজে হয় যে এদেরকে সত্যি এদেরকে আর্মি রুলই দরকার ভাই, ঠিক আছে? স্ক্যাম কিরকম ধরনের স্ক্যাম, ফার্স্টে ভিডিওতে আমি আপনাদের বললাম যে আমরা নশো টাকা করে গাড়ি ঠিক করেছিলাম, ঠিক আছে? নশো টাকা করে গাড়ি ঠিক করেছিলাম। তো ভুলটা কোথায় হয়েছে, আমাদের কি ভুল হয়েছে যে আমাদের হোটেলের পাশে একটা আমাদেরই বাঙালি ফ্যামিলি ছিল, ঠিক আছে? তো যেহেতু আমরা নশো টাকায় বুক করেছি, তো তাদের সাথে এখানে দেখা হয় সোমবার, তারা কিন্তু আমাদের সাথে আসেনি। তো তাদেরকে আমাদের বলা ভুল হয়েছে যে গাড়ি নশো টাকায় ঠিক হয়েছে, ব্যাস। এই হচ্ছে এই মানে এদের মতো, মানে এদেরকে আমি কি বলি, মানে আমি তো ভিডিওতে গাল ইউজ করতে পারবো না, নাহলে অন্যটা কথাই বলতাম। যে সত্যি কথা বলতো না, এদের সত্যি আর্মি রুল দরকার, ঠিক আছে? এদের সত্যি আর্মি রুল দরকার, আর প্রত্যেক কটাকে মেরে সোজা করা দরকার। যাই হোক, এবার বক্তব্য হচ্ছে যেহেতু আমাদের আগে ভাড়া বলে দিয়েছি, ফার্স্টে কিছুই বললো না, তারপরে ওদের কাছে গাড়িই নেই, আর ওরা নশো টাকা করে আমাদের প্রায় তিরিশ জন লোক আছে, সাতাশ হাজার টাকা বিল হয়েছিল গাড়িতে, ওদের কাছে গাড়ি নেই, সেটা কি বলবে? তাই এখন আমাদের বলছে যে মানে রীতিমতো হুমকি যে আপনারা কেন বলেছেন যে নশো টাকা করে ভাড়া, আপনার কম করেছি বলে অন্য লোকের কেন কম করতে যাবো? বলছে আপনাদের এখান থেকে গাড়ি করে যেতে দেবো না।
আমাদের মানে লোকজনের সাথে রীতিমতো খারাপ ব্যবহার, মানে গায়ে হাত দেবে দেবে ব্যাপার, ঠিক আছে, যেতে দেবো না। একটাই রিজন যে আমরা লোককে বলেছি যে নশো টাকা করে আমরা গাড়ি পেয়েছি, এইটা হচ্ছে মেন ব্যাপার। এর জন্য গাড়ি তো নিলামই না। আর এবং জিজ্ঞেস করছে যে, এবং ওরা বলছে যে কাশ্মীরের লোকজন নাকি কিমা বানাবে আমাদের। তাহলে আমি বলতে চাই, কাশ্মীর কি তোদের বাবার? হ্যাঁ, আমার দেশ ভাই, তোদের দেশ যদি তোদের না লাগে চলে যা। কাশ্মীরে বলছে এমন করবে নাকি কাশ্মীর আর নাকি নেক্সট টাইম থেকে আসবো না, দশ বার আসবো কাশ্মীরে, তোর বাবার কাশ্মীর না। সোনমার্গে হয়তো আর আসবো না, বাট কাশ্মীর তোদের বাবার নয়, ঠিক আছে? এটা কাশ্মীরের লোকদের বোঝা উচিত। যাই হোক, এই হচ্ছে কাশ্মীরের সব থেকে বড় স্ক্যাম, সেটা হচ্ছে সোনমার্গ। এর চেয়ে গুলমার্গের লোক বস অনেক ভালো, অনেক ভালো, কালকে অনেক হেল্প করেছে, অনেক ভালো। কিন্তু সোনমার্গে যারা আসছেন তারা খুব সাবধান হন, ঠিক আছে? বলছে ট্যুরিস্ট আসার দরকার নেই, বলছে ইউনিয়ন, ইউনিয়নের লোকজন নাকি ছাড়বে না আমাদের। একটা ট্যুরিস্ট সাথে এরকম যদি কেউ করে থাকে তাহলে সেখানে আর কোনো উপায় নেই। আমাদের পশ্চিমবঙ্গে আসলে আমরা দুহাত ভরে তাদেরকে সাহায্য করি, স্বাগত করি, আর এরা মানে এত এরা, ঠিক আছে? ওই জন্য আর যাইনি। এখানে একটা সুন্দর ভিউ পেয়েছি, খাওয়া দাওয়া করবো, খুবই সুন্দর কাশ্মীর সুন্দর, কিন্তু কাশ্মীরের লোকজন না। এইরকম কিছু কিছু ডট পাবলিকের জন্য আজকে পুরো একটা সমাজ বদনাম হয়, ঠিক আছে? যাই হোক, এদিকে ভিউটা দেখুন।
মাঝের এক ঘন্টা আমাদের সাথে যেটা হয়েছিল পুরোটাই ছিল আনএক্সপেক্টেড একটা ঘটনা। হঠাৎ করে আমরা তো কিছুই বুঝিনি, মানে আমরা যারা সাইডে ছিলাম তারা তো কিছুই বুঝতে পারিনি ওদের সাথে এত কিছু ঘটে গেছে। আমরা যখন আসলাম যে গাড়িতে উঠবো বলে, হঠাৎ করে দশ বারোটা ছেলে আমাদেরকে এসে বলছে ইউনিয়নের লোকজন আপনাদেরকে ডাকছে, আপনাদেরকে এখানেই কিমা বানিয়ে রাখা হবে, দেখি আপনারা কি করে এখান থেকে বেরোতে পারেন। ঠিক এইভাবে আমাদেরকে বলছে। সেই মুহূর্তে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম আমরা সবাই, মানে তখন আমাদের কাছে একটাই উদ্দেশ্য ছিল যে আমাদের এখান থেকে বেরোতে হবে।
তারপরে বলো কাশ্মীর নিয়ে কেমন এক্সপিরিয়েন্স হলো?
কাশ্মীর নিয়ে তো ভালোই, কিন্তু এই সোনমার্গে নিয়ে ভীষণ বাজে একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের। মানে এইভাবে যে মানে খারাপ মানুষ এই রকম টাইপের হতে পারে, মানে মানে কল্পনার বাইরে। আমাদেরকে বলছে কিমা করে নাকি রেখে দেবে, আর আমরা নাকি নেক্সট টাইম আর কোনোদিন কাশ্মীরে আসতে পারবো না।
পরে আমরা বুঝেছিলাম যে ওদের কাছে কোনো আর গাড়িই ছিল না, যেহেতু আমরা একটু লেট করে ফেলেছিলাম আর ট্যুরিস্ট এসেছিলো প্রচুর পরিমাণে, ওই জন্য সব গাড়িগুলো বেরিয়ে গিয়েছিলো, ওদের কাছে কোনো গাড়ি ছিল না।
আর তার উপরে আমরা ওই দরাদরি করার দামটা অন্য একজনকে বলে দিয়েছিলাম, সেটাই হয়ে গেছিলো আমাদের কাছে বিশাল অপরাধের। তারপরে আমরা কিন্তু ওনাদের কাছে অনেকবার ক্ষমা চেয়েছি যে আমরা বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে, কিন্তু ওরা সেই সময় কোনো কথা শোনার অবস্থাতেই ছিল না। ওদের কাছে এটাই টার্গেট হয়ে গেছিলো আমাদেরকে ভয় দেখানো। ইভেন আমাদের কাছে আমরা যে গাড়ি করে এসেছি সেই গাড়ির নাম্বার এবং কে তার ড্রাইভার সেটারও খোঁজ করছিল। সেসব আমরা কিছুই বলিনি, ওখান থেকে জাস্ট মুখ বন্ধ করে বেরিয়ে আসতে চেয়েছিলাম আমরা। একটা কথা বলিনি ওদের সাথে, শুধু বলেছি যে আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, ঠিক আছে আমাদের যেতে দিতে হবে না, আমরা চলে যাচ্ছি। তাতেও ওদের প্রবলেম, ওরা আমাদেরকে আসতে দেবে না, আসতে দেবে না, যেতে দেবে না, ওরা ওখানেই আমাদেরকে দাঁড় করিয়ে রাখবে, এটাই ওদের টার্গেট ছিল। যাই হোক, কোনো রকমে ওখান থেকে বেরিয়ে আমরা গাড়িতে আসলাম। গাড়ি থেকে বেশ খানিক দূর আসার পর ড্রাইভারকে সব কথা খুলে বললাম। তো ড্রাইভার বললো এখানকার লোকজনরা এই রকমই হয়, এদের সাথে একটু সাবধানে কথাবার্তা এবং সব কিছু ঠিকঠাকভাবে হ্যান্ডেল করা উচিত।
তারপর উনি বলছিলেন যে আমরা যদি গাড়ি চিনিয়ে দিতাম বা ড্রাইভারকে দেখিয়ে দিতাম তাহলে ওরা নাকি গাড়ি ভাঙচুরও পর্যন্ত করতে পারতো।
তো সব মিলিয়েই আমাদের একটা খুব খারাপ এক্সপিরিয়েন্স হলো আজকে সোনমার্গ নিয়ে। তারপর ওখান থেকে সোজা বেরিয়ে একটা সুন্দর ভিউ পয়েন্টে দাঁড়িয়েছিলাম, তোমরা দেখলে, ওখানেই খাওয়া দাওয়া করলাম। তারপর আবার ব্যাক করে চলে আসলাম শ্রীনগরে। কাশ্মীর সত্যিই সুন্দর। কাশ্মীর যে কতটা সুন্দর সেটা আমার বলার অপেক্ষায় থাকে না। আর মানুষজনের কথা বলতে গেলে এতদিনের আমাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে সেখান থেকে বলবো সব মানুষ খারাপ হয় না, খুবই ভালো হয়, হেল্পফুল হয়। কালকে আমরা গুলমার্গে গিয়েছিলাম, সেখানে আমাদেরই একজনের পার্স ফেজ টুতে আমরা ফেলে চলে এসেছিলাম একদম গ্রাউন্ড নিচে। তো সেখান থেকে ওদের হেল্প নিয়েই আমরা আবার সেকেন্ড ফেজ থেকে সে ব্যাগটা, ব্যাগ, ফোন সব কিছু ছিল, সেসব সব ফেরত পেয়েছি। তাই বলবো সব মানুষ খারাপ হয় না, কিছু কিছু মানুষের জন্য কিছু কিছু পার্টিকুলার জায়গার নাম খারাপ হয়ে যায়। যেমন আসার আগে আমি শুনেছিলাম যে সোনমার্গের মানুষজনের ব্যবহার একদমই ভালো নয়, তাই বলে সোনমার্গের সব মানুষজনই কি খারাপ তা কিন্তু নয়। আমাদের সাথে কিছু কিছু খারাপ মানুষের সাক্ষাৎ হয়ে যায় দুর্ভাগ্যক্রমে, তো সেই জন্যই পুরো জায়গাটার বদনাম হয়ে যায়। তোমাদের কারোর কাশ্মীর নিয়ে এইরকম এক্সপিরিয়েন্স থাকলে আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর আজকের ভিডিওটা ইচ্ছা হলে লাইক শেয়ার করতে পারো, বলবো না যে ভালো লাগলে, কারণ আমি জানি এটা ভালো লাগার কোনো ভিডিও নয়। তবে এটাই বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর যারা এতদিন ধরে আমার সাথে রয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তারপর ওখান থেকে সোজা চলে আসলাম শ্রীনগর, আমাদের হোটেলে চলে আসলাম, স্নান টান করলাম, আবার ফ্রেশ হলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, করে আবার লোকাল মার্কেটে একটুখানি বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করতে।
কারণ ওখান থেকে ফিরে এসে সবারই ভীষণভাবে মুড অফ হয়ে গিয়েছিলো, সারা রাস্তা সেভাবে কেউ এনজয় করতে পারেনি। তাই হোটেলে এসে ঠিক করলাম চলো একটু মার্কেটিং করে আসি, কারণ মার্কেটিং করলে আমাদের সবারই মুড মোটামুটি ঠিক হয়ে যায়।
আর আমাদের হোটেল থেকে বেরিয়েই পুরো মার্কেটটা, পুরো লাইন জুড়ে মার্কেট দেখতেই পাচ্ছ। একটা দোকানে ঢুকেছি, প্রচুর স্টক রয়েছে, প্রচুর কালেকশান রয়েছে, সবাই প্রচুর প্রচুর জিনিস এখান থেকে কিনেওছে। এই যে এটা আমি দেখছিলাম, বাট এটা আমি ঠিক করেই এসেছিলাম যে এবার নিজের জন্য কিছুই কিনবো না, কারণ কিনে কিনে বাড়ি একদম ভর্তি হয়ে যাচ্ছে, বোধহয় আরও একটা আলমারি কিনতে হবে আমার। প্রচুর প্রচুর জিনিস যেখানেই যাই কিনে আনা হয়, কিন্তু সেগুলো আর পরা হয় না। ওই জন্য এবার ঠিকই করেছি যে নিজের জন্য আর কিছু কিনবো না। এই পঞ্চুটার দাম বলছিল আটশো টাকা মতো, তো লাস্ট অবধি নিইনি, কারণ পরে অতটা ভালোও লাগছিল না, আমাকে ভালো লাগছিল না। জিনিসটা সত্যি সুন্দর ছিল, কিন্তু পরে আমাকে অতটা ভালো লাগছিল না। বাট বাড়ির জন্য দুটো জিনিস নিয়েছিলাম, এটা রাজের মায়ের জন্য। এই যে গ্রিন কালারের সালোয়ারটা ঝুলছে ওটারই এটা হচ্ছে আর একটা কালার। আর আমি আমার মার জন্য একটা রেশমের শাল নিয়েছিলাম। গ্রুপের বাকিরাও প্রচুর প্রচুর শপিং করেছে, করে তারপর আমরা আবার বেরিয়ে গেছিলাম। তবে বেরিয়ে এবার কিন্তু শ্রীনগরের ওই আগের হোটেলটায় আমরা ফিরছি না, কারণ আজকে যাব ডাল লেকের হাউস বোটে, কারণ আজকের রাতটা আমরা ওখানেই থাকবো। নেক্সট ভিডিওতে থাকছে ডাল লেকের হাউস বোটে থাকার এক্সপিরিয়েন্স, হাউস বোট নিয়ে সমস্ত রকমের খুঁটিনাটি ডিটেলস। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট সানডে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।